বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে অলরেডি গত পনেরোই অক্টোবর আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই পুলিশ কনস্টেবল আবেদন করেছিলেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আপনাদের ফোনে Selected এবং not selected মেসেজটি কবে পাঠানো হবে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যারা ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করেছেন আপনাদের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশে অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, এখন আসি যে আপনাদের ফোনে Selected এবং not selected মেসেজটি কবে পাঠানো হবে। আপনারা জানেন যে এই পুলিশ কনস্টেবল আবেদন করার পর একটা প্রিলিমিনারি স্ক্রিনিং হয়। তো এই প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে কিন্তু অনেক প্রার্থীদেরকেই বাদ দেওয়া হয়, অর্থাৎ যে সকল প্রার্থীদের মধ্যে কোনো ত্রুটি পাওয়া যায়, অর্থাৎ আবেদনে কোনো ত্রুটি পাওয়া যায়, সে সকল প্রার্থীদেরকে কিন্তু এই প্রিলিমিনারি স্ক্রিনিংয়েই বাদ দেওয়া হয়। আপনাদের ফোনে একটা মেসেজ পাঠাবে যে you are not selected, অর্থাৎ আপনি সিলেক্ট হননি, এরকম একটা মেসেজ কিন্তু তারা পাঠাবে। এবং যে সকল প্রার্থীদের আবেদন প্রক্রিয়া সঠিক থাকবে এবং যারা যোগ্য বলে বিবেচিত হবে এই প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে, তাদেরকে Selected মেসেজ পাঠানো হবে এবং তাদেরকে সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু তারা এই পরীক্ষার অর্থাৎ প্রাথমিক শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের একটা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউন ডাউনলোড করতে বলা হবে। তো তারা কিন্তু সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। অপরদিকে যারা not selected মেসেজটি পাবেন তারা কিন্তু আর মাঠে অংশগ্রহণ করতে পারবেন না। তো আপনাদের এই Selected এবং not selected মেসেজটি খুব শীঘ্রই আপনাদের ফোনে পাঠানো হবে। যেহেতু আগামী পঁচিশে অক্টোবর থেকে মাঠ কার্যক্রম শুরু হবে, সেহেতু আপনারা জানেন যে খুব বেশি একটা সময় বাকি নেই। আজকে সতেরো তারিখ, কালকে শুক্রবার আঠারো তারিখ। আশা রাখছি শনিবারের মধ্যেই, অর্থাৎ শনিবারের মধ্যে আপনাদের ফোনে এই Selected এবং not selected মেসেজটি পাঠানো হবে। সো আপনারা যারা পুলিশ কনস্টেবল আবেদন করেছেন তারা এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নিতে শুরু করেন। তো আপনার প্রস্তুতিকে আরেক ধাপ এগিয়ে নিতে চাইলে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকেই পড়ালেখা শুরু করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু আপনারা লিখিত পরীক্ষার পাশাপাশি ভাইবা পরীক্ষার প্রশ্ন পাচ্ছেন, পাশাপাশি বিগত সালের প্রশ্নগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখানে যেহেতু অনেক পরিমাণ প্রার্থী আবেদন করে, সেক্ষেত্রে আপনার প্রস্তুতিটা অবশ্যই কিন্তু ভালো হতে হবে। আপনি যদি ভালোভাবে প্রস্তুতি নিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি শুরুতেই বাদ পড়ে যাবেন। তো আপনাদের সকলের জন্যই অনেক অনেক দোয়া ও শুভকামনা।